কোনো দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ। ঢাকা শহরকে অচল করে দেওয়া হবে, ঢাকা অবরোধ করবো শেখ হাসিনা সংগ্রাম পরিষদ।
আমরা আগামী 10, 11, 12 সারা বাংলাদেশের জেলা উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভের ডাক দিয়েছি। আগামী 13 তারিখ সকাল সন্ধ্যা ঢাকা মহানগর, ঢাকা সিটিতে আমরা লকডাউনের আহ্বান জানিয়েছি।
13 তারিখ আর 14 তারিখ 15 তারিখ এইটা বুঝি না, আমরা কোনো তারিখ তারিখ বুঝি না। আমাদের নেত্রী যখন ডাক দিব তখন আমার জীবন দিতে প্রস্তুত। গুলি যদি 10,000 লাগে বুলেট, কের আবু সাইদ, একটা আবু সাইদ আর শেখ হাসিনা আছে কোটি কোটি আবু সাইদ।
কাজে সকলকেই আমাদের 13 তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যার যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
১৩ নভেম্বরে ঢাকা লকডাউন নিয়ে যা বললেন শেখ হাসিনা, চলুন আমরা তার বক্তব্যটি শুনে নেই। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আওয়ামী লীগের সকল নেতা কর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে, সবাই কারাগারে যারা মুক্তি দিতে হবে। বাংলাদেশের গণতন্ত্রকে আবার আমাদের পুনরুদ্ধার করতে হবে। অগণতান্ত্রিক অবৈধ সরকার থাকতে পারে না, সংবিধান এটা অনুমোদন দেয় না। কাজে ইউনূসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। শিক্ষকদের যারা লাঞ্ছনা করেছে তাদের এবং আজকে গুলি করেছে তাদের বিচার করতে হবে। শিক্ষকদের যাদের গ্রেপ্তার করেছে অবিলম্বে মুক্তি দিতে হবে। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ভাবে এই অত্যাচার যারা করেছে তাদেরও বিচার হবে। কাজে সকলকেই আমাদের 13 তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যার যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এইমাত্র আমি খবর নিলাম, ঢাকায় শাহবাগে শিক্ষকরা আন্দোলন করছিল, সেখানে তারা গুলি চালিয়েছে, 19 জন গুলিবিদ্ধ আহত, 56 জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। শিক্ষক সমিতির সভাপতি সহ সবাইকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। শিক্ষকরা তাদের দাবি নিয়ে এসছে, ঠিক আছে, আলোচনা করে সমাধান করুক। সেই নারী পুরুষ নির্বিশেষে শিক্ষকদের উপরে এই জুলুম অত্যাচারকে আমরা তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই, এবং যারা এই সমস্ত হামলা করেছে, গুলি করেছে তাদের শাস্তি দাবি করি। এবং আমার মনে হয় এটা সকল শ্রেণী পেশা যারা আছে প্রত্যেকের প্রতিবাদ করা উচিত। এর আগে প্রাইমারি স্কুলের শিক্ষকরা যখন আন্দোলন করলো, সেই ছোট্ট শিশু বাচ্চা কোলে ওই অবস্থায় গরম পানি মারলো। মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করলো, সেখানে গুলি করে দুইটা লাশ গুম করে ফেললো।
এই যে মুন্সিগঞ্জে আমাদের এক নেতা বললেন তার ছেলেকে ধরে নিয়ে গেছে আর তার লাশটাও পেল না, তাকে গুম করে ফেলেছে। আজকে আবু সাইদ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে এগুলি তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা। আমরা কেন হত্যা করতে যাব ছাত্রদের? জুলাই 15 তারিখ পর্যন্ত যখন ওরা আন্দোলন করছে তাদের গায়ে একটা টোকাও লাগতে দেয়নি। যখন ওরা আগুন দিয়ে পোড়াতে শুরু করলো ঘর বাড়ি মেট্রো রেল সব, এমনকি পদ্মা সেতুতে যেহেতু হামলা করছে, ফ্লাইওভার, বিটিভি ভবন, সেতু ভবন, সড়ক ভবন সব নাকি আমি করিয়েছি। তা আমি যদি করাই তাহলে এই যে তাদের সমন্বয়ক, তারপরে শিবিরের এবং জামাতের নেতা, ঢাকা দক্ষিণের জামাতের সেক্রেটারি তো বলেই দিল যে গণভবনকে তারা আসতে চেয়েছিল আমাকে টার্গেট করে, কারণ আমাকে না মারলে নাকি তাদের ক্ষমতা থাকা যাবে না, সেই উদ্দেশ্যে আসছে, তো সে স্পষ্ট বলে দিচ্ছে। আর বিভিন্ন ভবনে যে আগুন দিয়েছে বা জ্বালিয়েছে, বিটিভি ভবন যে জ্বালানো, সে তো যেই খুব গর্ব করে বললো যে সে কোথায় কিভাবে আগুন দিয়েছে। আর এক সমন্বয়ক বললো মেট্রো রেল আর আগুন দেওয়া, তারপর দুইজন আবার পুলিশকে হেলমেট পরেনি দেখে পুলিশ যখন ধরলো বলে দিল পুলিশকে মেরে ঝুলিয়েছিলাম তো ওদেরকে আবার ঝুলাবো। তাহলে যারা করছে তারাই তো গর্ব ভরে বলে যাচ্ছে, আর বলার সুযোগটা দিয়েছে এই জন্য যে এদেরকে ইন্ডেমনিটি দায় মুক্তি দেওয়া হয়েছে। যে এইরকম অরাজকতা দেশে কেউ দেখেনি। আর আওয়ামী লীগের যে নেতাকর্মী, আমাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা, এখানে কাউকে মানে নারী পুরুষ নির্বিশেষে সবাই, এমনকি ছোট শিশু পর্যন্ত, 13 বছরের ছেলে, 14 বছরের ছেলে, তাদেরকেও ধরে নিয়ে যায়, তাদেরকেও মামলা দিয়ে দেয়। আর লেখাপড়া তো করতেই দিচ্ছে না, কাউকে পড়াশোনাও করতে দেবে না, পরীক্ষা দিতে দেবে না, আওয়ামী লীগ হয়েছে থেকে পড়াশোনা করতে দেবে না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। তিনি স্বাধীন করেছিলেন বলেই আজকে সবাই এই বিভিন্ন পদে বসতে পেরেছে। আর সেখানে আজকে সেই দল, যে দল সারা জীবন সংগ্রাম করে, রক্ত দিয়ে, জেল জুলুম অত্যাচার সহ্য করে এই দেশটাকে স্বাধীন করলো, সেই দলই থাকতে দেবে না। আওয়ামী লীগ ভেসে আসা দল না, আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত রাজনৈতিক দল এবং বারবার নির্বাচিত হয়ে সরকার গঠন করেছে। ইউনূসের মধ্যে ওই ডাকাতি করে জঙ্গিদের নিয়ে, খুনি, হত্যাকারী, ডাকাতি এদেরকে নিয়ে ক্ষমতায় আসে নাই।
ক্ষমতা দখল করে নিয়ে সে ভেবেছে দুনিয়াটা একেবারে যেন পাকা একটা কমলা লেবু ছিঁড়ে ছিঁড়ে খাবে, সেটা আর হচ্ছে না এখন। সব দরজা বন্ধ। আর তার রাষ্ট্র পরিচালনার কোনো যোগ্যতাই নাই, চরম একটা অপদার্থ। আজকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে সবভাবে দেশটা ধ্বংস করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এতই খারাপ যে কোনো মানুষ, কোনো পরিবারের কোনো নিরাপত্তা নাই। এখানে দলমত না, সাধারণ মানুষের জীবনেই নিরাপত্তা নাই।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ১১ই নভেম্বর, পরশুদিন ১৩ই নভেম্বর ঢাকা লকডাউনের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। সেই বক্তব্যগুলো আমরা শুনলাম। এখন আসলে দেখার পালা ১৩ই নভেম্বর তারা কি করতে পারে, এটাই হলো দেখার পালা। যে মা সন্তানদের কথা চিন্তা না করে পালিয়ে যায়, সেই মায়ের কথা শুনে দেখা যাক ঢাকা লকডাউন তারা কি করতে পারে। যেভাবে ঘোষণা দিচ্ছে, যেভাবে মিষ্টি বক্তব্য দিচ্ছে সাবেক শেখ হাসিনা, মনে হচ্ছে একদম নিষ্পাপ, সে কিছুই করে নাই, সবকিছু এমনিতেই হয়ে গেছে, সে কিছুই করে নাই। সে দেশের অর্থনীতি যে পরিমাণ ধ্বংস করেছে, যে পরিমাণ তার পরিবার লুটপাট করেছে, মনে হয় লোকে এগুলো কিছুই জানে না। সবাই কিন্তু জানে যে কি পরিমাণ তারা লুটপাট করেছে, দেশের টাকা কি পরিমাণ তারা নষ্ট করেছে। এখন তারা বিদেশে বসে ওইগুলা ভাঙা ভাঙা খাচ্ছে। তাদের লজ্জা থাকলে এই বিষয়ে কোনো কথাই বলতো না। তারা এখনো ক্ষমতার লোভের আশায় পড়ে আছে, ক্ষমতার আশায় পড়ে আছে। আর তার কথা শুনে অনেকেই এখনো লাফাচ্ছে। আমরাও চাই আপনি দেশে আসেন, বিদেশ থেকে আন্দোলন করা যায় না, দেশে আসেন, আন্দোলন হবে, সামনাসামনি দেখা হবে, এটাই তো আমরা চাই। বিদেশে বসে কিভাবে আন্দোলন হয়? সবাই দেশে আসেন, আন্দোলন করেন, আমরাও এটাই দেখতে চাই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের এ সম্পর্কে ১৩ই নভেম্বর সম্পর্কে কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।